এখানে আমরা দেখতে পাচ্ছি সরিষা ক্ষেত। এখান থেকে মৌমাছি প্রায় দেখো অনেক মৌমাছি এসে সে তার মধু সংগ্রহ করে। এটা প্রাকৃতিক উপায়ে তারা এই মধুটা সংগ্রহ করে। এই মৌমাছিগুলো এই এলাকাতে সবসময় থাকে না, সারা বছর থাকে না। যখন মূলত সরিষা হয়, সরিষার ফুল পাওয়া যায়, তখনই তারা আসে, আসে মধু সংগ্রহ করে। খুবই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহি শিফাউন লিন্নাস, এই মধুর মধ্যে রয়েছে মানুষের জন্য শেফা। সেভাবেই কত সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল উপায়ে তারা মধুটা সংগ্রহ করে। এবং সরষের ফুল দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।